Hello everyone, welcome to our channel. চলুন দেখে নেই ফেসবুক ওয়ালের ভিডিওগুলো যাতে অটোমেটিক প্লে না হয় সেই অপশনসটি কিভাবে চালু করতে হয়। ফেসবুক ওয়ালের ভিডিওগুলো আপনি ক্লিক না করার আগেই অটো প্লে বা অটো রান হয়ে গেলে আপনার মেগাবাইটের অপচয় হয়, এর ফলে আপনার ইন্টারনেট খরচ বেশি হয়। অর্থাৎ অটো প্লে কীভাবে বন্ধ করতে হয় সেই অপশনসটি দেখাবো। ফেসবুক ওয়ালের ভিডিও অটো প্লে বন্ধ করার জন্য প্রথমেই আপনি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর উপর দিকে ডান কোনায় থ্রি বার মেনুতে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের অপশনস রয়েছে, এর উপর একটি ক্লিক করবেন। এরপর সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে মিডিয়া নামের একটি অপশনস রয়েছে, এর উপর একটি ক্লিক করবেন। এরপর এখানে দেখুন অটো প্লে নামের একটি অপশনস রয়েছে। এখানে প্রথম অপশনসটি বাই ডিফল্ট সিলেক্ট করা থাকে। এর ফলে আপনার ওয়ালে যত ভিডিও আসে সেই ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যায় বা অটোমেটিক রান হয়ে যায়। এই অপশনসটি বন্ধ করার জন্য নেভার অটো প্লে ভিডিওস এই অপশনসটি সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার ফেসবুকের ওয়ালে যত ভিডিও আসবে সেগুলোতে আপনি ক্লিক না করা পর্যন্ত রান হবে না। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.